এখন জন্মদিনের সন্ধ্যাবেলা, এদিকে অলি এখন তার বোনের জন্য ঘরটাকে কিভাবে সাজাবে তারই চেষ্টা চলছে। দুদিন আগে কিছু ফটো সিলেক্ট করে সেগুলোকে প্রিন্ট আউট করে এনেছিল, সেগুলোকে কাটিং করে একটা রিবনের মধ্যে সেলোটেপ দিয়ে বোনের ছবিগুলোকে সুন্দরভাবে আটকে নিচ্ছে। এরকম প্রচুর ফটো সিলেক্ট করা আছে, সেগুলোকে কিন্তু কাটিং করে রেখেছিল, তাই রিবনের মধ্যে সেগুলোকে আটকে নিয়ে দেওয়ালটাকে সুন্দরভাবে সাজানোর একটু চেষ্টা করছে।
পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি।
সে এখন তার এতগুলো ফটো দেখে সে নিজেই কিন্তু অবাক হয়ে গেছে। আর এখানে প্রচুর যেহেতু ফটো ছিল, তাই তিনটে লাইনে ফটোগুলোকে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছে। অলি এখন তার দাদায়ের সাথে বেলুনগুলোকেও ফুলিয়ে নিয়েছে। বেলুনগুলো দেওয়ালের মধ্যে একটু সেলোটেপ দিয়ে আটকে দেবে। প্রথমে ভাবা হয়েছিল পায়ের কাছে ফেলে রাখবে, দেখতে ভালো লাগবে, কিন্তু তারপরে সেলোটেপ দিয়ে গোটা ঘরে কিন্তু সাজানো হয়ে গেছে। এদিকে বাইরে অলির বাবা আর অলির পিসি দুজনাতে মাংস রান্না করছে। আমি কিন্তু আমার ফ্রায়েড রাইসের জন্য ভাতটা করে রেখেছি, শুধুমাত্র এবারে মশলাটা করে মিশিয়ে দেবো সবজির সাথে। ওর বাবা রান্না করছে আর পিসি কিন্তু একটু মশলা দিচ্ছে, হলুদ, নুন, জল এসব দিচ্ছে। তারপরে গোল্ডিকে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি, কেক কাটবে তারই জন্য। এই গোল্ডির এই ড্রেসটা গোল্ডির ভীষণ পছন্দ, তার জন্যই পরিয়ে দেওয়া হয়েছে। আর এই ব্যাগটা তার ভাইয়া তাকে দিয়েছে, আর এই হেডফোনটা তার দিদি জন্মদিনে গিফট করেছে। দাদাই, ঠাকুমা, মামাম সকলের সাথে ছবি তোলা হলে আমার বানানো যে কেকটা, সেই কেকটাই কিন্তু অলি এখন সাজাচ্ছে। একটু বেশ মোমবাতি দিয়ে সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছে। কিছু নাম্বার ক্যান্ডেল দিয়েছে একটা সুন্দর, কিছু চকলেটটাকে গুঁড়ো করে তার উপরে একটু আমসত্ত্ব দিয়ে সাজিয়ে নিয়েছে। সবাই মিলে একটু দাঁড়িয়ে ফটো তুলছি। এই সুন্দর মুহূর্তটাকে একটু ধরে রাখার জন্যই কিন্তু সকলে মিলে একটু একটু করে বেশ একটা স্টিল ফটো, ভিডিও কিছু করে রাখার চেষ্টা করছি। তারপরে ছবি তোলা হলেই অলির বাবা কিন্তু মোমবাতিগুলোকে সব জ্বালিয়ে নিচ্ছে। নাম্বার ক্যান্ডেল, এদিকে নানান রকম যে লম্বা ক্যান্ডেলগুলো সব আছে, সবগুলোই কিন্তু অলির বাবা জ্বালিয়ে দিয়েছে।
Happy birthday to
জোরে ফুদে,
ফুদে ফুদে জোরে ফুদে।
আরো কাছে যা।
দিতে দে ওকে, দিতে দে না।
অলি ধর, ওর হাতটা ধর, হাতটা ধর, হ্যাঁ।
গোল্ডিকে।
আগে তোকে খাওয়া, তোকে তোকে খাওয়া আগে দিদি তোকে খাওয়া।
দাঁড়া দাঁড়া, দিদি আগে তোকে খাওয়াক।
বাবরে
ছবি তোলে,
দাঁড়া, এদিকে আবার তাকা, একটা ছবি তুলে নি।
ক্যামেরার দিকে তাকাও।
বাহ,
মুখটা দিদি নামা একটু, তাহলে
হ্যাঁ
বাহ, তুই একটু খাই তোকে।
খাওয়াবে।
হ্যাঁ, আমি আগে দিই, কই দে, দাঁড়া আমি তোর মুখে দিয়ে দিই আগে।
হুম।
এবার আমার আমার মুখে দাও একটু।
দাঁড়াও, শেষ হোক, মুখে তো বাবা, দাঁড়াও।
হ্যাঁ।
হুম।
হুম, মামা মুখ দে।
দাঁড়া, তাহলে বসি।
হুম হুম, দাঁড়া।
ঠেকিয়ে দাও, শুধু ঠেকিয়ে দাও, ওর মুখে ভরা আছে।
হুম।
ওইদিকে তাকা না, ওইদিকে তাকা,
নাও তাকাও।
দেখি গোল্ডি। হ্যাঁ
আর ওইদিকে তাকাবি।
খাওয়াও।
জামসো তো করে দিয়েছে।
কই দেখি, এদিকে তাকাও।
বলে খারাপ লাগছে না, কেকটা ভালো লাগে।
এবার তুই একটু খাই দে ওকে। না দিচ্ছি।
ও নিজে নিজেকে খেয়ে নিচ্ছে।
তুমি খাও।
আমি তো খাবো না বলছি, কি খিদে তো
তুমি খাও, আমি নেবো।
বাবাকে দিয়ে আসতে
বাবা
বাবা খাবে না, বাবা বেশি।
এই জ্যাকেট কি বলছে বলতো, বৃষ্টি হলে পরা যাবে।
কেক কাটা হওয়ার পরে কেক খাওয়া হলো, একটু গল্প করা হলো সকলে মিলে। তারপরে কিন্তু আমার মা বাবা খাওয়া দাওয়া করে ওই বাড়ি চলে গেল। তারপরেই বসেছি আমরা এখন সকলে মিলে একসাথে খাওয়া দাওয়া করতে। তারপরে চলো আমরা এদিকে আজকে রাত্রিবেলায় করেছিলাম একটু চিকেন কষা আর ফ্রায়েড রাইস। তো এই খেতে খেতে এই আজকের ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে অন্য ভিডিওতে।